হ্যালো বন্ধুরা, food vlog with Soumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। পটল চিংড়ি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পটল। এগুলোকে আমি কিছুটা খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ, এগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর লাগছে অল্প রসুন এবং চার পাঁচ কোয়া রসুন নিয়েছি। এখানে আলুটা আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, পাঁচশো গ্রাম মতো আলুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটোটাকে কুচি করে কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছটাকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি এবং তাতে লবণ এবং সামান্য হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। পটল চিংড়ি বানানোর জন্য আমাদের লাগছে লবণ, পোস্তদানা, কাজু বাদাম, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, চিনি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে আছে, আর মিট মশলা। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিচ্ছি পোস্ত, কাজু বাদাম, দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। সামান্য জল দিয়ে এই পেস্টটা বানিয়ে নিতে হবে। বাড়ি স্টাইল পটল চিংড়ি বানানোর জন্য আমাদের আরেকটাও পেস্ট বানিয়ে নিতে হচ্ছে। তার জন্য লাগছে কিছু কুচনো পেঁয়াজ আর সামান্য রসুন। পেস্ট করা হয়ে গেছে। এবার আমরা রান্নাটা শুরু করব। আমি এখানে কড়াইতে একশো গ্রাম মতো সর্ষের তেল প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তুলে একটা পাত্রে রেখে দেব। এই চিংড়ি মাছ ভাজা তেলেতেই দিয়ে দেবো পটলগুলোকে। পটলগুলোকে ভাজতে গেলে কিন্তু তোমাদের একদম কম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু হবে না। দেখো আমি অনেকটা সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে ওই একই তেলেতেই ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং হলুদ গুঁড়ো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও তুলে রেখে দেবো। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আছে পেঁয়াজ আর রসুন বাটা, এটাও দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য আদা বাটা।
লাগছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ প্রয়োজন অনুসারে। এগুলোকে সব একসাথে মিক্সড করে নেব এবং সামান্য জল দিয়ে দেবো। মশলাটা ধুয়ে মশলা বাটার যে জলটা ছিল ওই জলটা আমি অ্যাড করে দিলাম। ততক্ষণ মশলা থেকে তেল ছাড়তে থাকুক। আমি এখানে অ্যাড করে দেবো সামান্য টক দই। এই টক দইটা তেল ছেড়ে দেওয়ার পর অ্যাড করতে হবে। আবার দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দেব আলুগুলোকে। আলুর সাথে মশলাটা কষিয়ে নেওয়ার পর গরম জল ব্যবহার করেছি এখানে এক কাপ মতো। এবার আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে চাপা দিয়ে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে পটল আর চিংড়িটাকে অ্যাড করে দিতে হবে। পটল আর চিংড়িটাকে দিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট মতো আমি মশলার সাথে এগুলোকে কষিয়ে নিয়েছিলাম। এবার যে পেস্টটা আমি আগে বানিয়ে রেখেছিলাম কাজু বাদাম আর পোস্তের, সেই পেস্টটা এখানে আমি অ্যাড করে দেব। ঢাকনা দিয়ে দশ মিনিট মতো চাপা দিয়ে রাখবো একদম লো ফ্লেমে। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে সামান্য গরম মশলা অ্যাড করে দিলেই রেডি হয়ে যাচ্ছে আমাদের বিয়েবাড়ির স্টাইল পটল চিংড়ি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে